Hello what's up friends, the dreaming boy is a রিয়েলিস্টের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। এ পর্বের শুরুতে আমরা দেখতে পাই কেই সাজোকে বলে, তুমি সবসময় আইকার সাথে লেগে থাকতে, তাই আইকার কোনো বন্ধু নেই, তোমার এ ব্যাপারে কিছু করতে হবে। সাজো তখন ভাবে সে আইকাকে আসলে অনেক জ্বালিয়েছে। সাজো তখন দাঁড়িয়ে যায় এবং কেইকে বলে তার এখন কিছু কাজ করতে হবে। সাজো রুম থেকে বের হয়ে যায় এবং ভাবতে থাকে আইকাকে সে এত জ্বালাতো যে সে আইকাকে বন্ধু বানানোর সুযোগই দেয়নি। তখন সাজোর সামনে একটা মেয়ে চলে আসে এবং তাকে জিজ্ঞেস করে সে কি তার একজন জুনিয়রকে আগের দিন ভয় দেখিয়েছিল। সাজোর মনে পড়ে আগের দিন তার সাথে একটি মেয়ের ধাক্কা লেগেছিল। সাজো তখন সেই সিনিয়রের কাছে ক্ষমা চায়। সিনিয়রটা বলে, তুমি ক্ষমা চাচ্ছ কেন? তুমি কি ওকে ভয় দেখাতে চেয়েছিলে? সাজো বলে, না, কিন্তু আমি সেই ইনোসেন্ট মেয়েটাকে ভয় পাইয়ে দিয়েছিলাম। সিনিয়র মেয়েটা বলে, ইনোসেন্ট মেয়ে? তুমি কি জানো সে তোমার সিনিয়র? সে আরও বলে, তুমি ক্ষমা চাওয়ায় তোমার তেমন কিছু হবে না। সাজো তখন আবার ক্ষমা চায় এবং চলে যেতে থাকে। তখন সিনিয়র মেয়েটা তাকে আবার ডাকে। সাজো বলে, জি রেন, আপনার কি কোনো কিছু লাগবে? রেন বলে, তুমি আমার নাম আগে থেকেই জানো দেখি। সাজো বলে, আমার মনে হয় না এমন কেউ আছে যে মোরাল অ্যান্ড ডিসিপ্লিন কমিটির চেয়ারম্যানের নাম আগে থেকে জানে না। রেন বলে, আমি শুধু এটাই না, কিন্তু হয়তো স্টুডেন্টরা আমাকে এভাবেই মনে রাখে। যাই হোক, তোমার সেই সিনিয়রটা ভয় পেয়েছিল কারণ সে ছেলেদের দেখলে একটু ভয় পায়। সাজো বলে, তাহলে আমার জায়গায় অন্য কেউ হলেও হয়তো সে ভয়ই পেত। বলে সে আবারও চলে যেতে থাকে। রেন তখন সাজোর হাত ধরে আটকে ফেলে এবং বলে, আমার আরও কথা আছে। এরপর আমরা দেখি রেন সাজোকে স্টুডেন্ট গাইডেন্স রুমে নিয়ে গেছে। রেন সাজোকে বলে, সাজো কোনো খারাপ উদ্দেশ্যে মেয়েটাকে ধাক্কা দেয়নি, তাই সে হয়তো একজন ভালো ছেলে। সাজো তখন তাকে ধন্যবাদ বলে। রেন বলে, সেই মেয়েটা একজন কমিটির মেম্বার হিসেবে অনেক পরিশ্রমী, কিন্তু আজকাল ওরা অনেক ভুল করছে। সাজো বলে, অবশ্যই ওরা ওদের কমিটির চেয়ারম্যানের মতো দায়িত্ববান হতে যাচ্ছে। রেন বলে, না, আমি এত প্রশংসার যোগ্য না। তখন সাজো বলে, কেন, আপনি ওদের নিয়ে চিন্তা করেন না? রেন বলে, হ্যাঁ অবশ্যই করি, কিন্তু আমি ওদের সাহায্য করতে চাই, কিন্তু ওরা আমাকে সাহায্য করতে দিতে চায় না। সাজো বলে, এর মানে ওরা আপনাকে এতই রেসপেক্ট করে যে ওরা চায়ই না আপনি কোনো রকম কষ্ট করেন। রেন বলে, ঠিক ধরেছ, এটা ভেবেই ওরা বেশি বেশি ভুল করছে। সাজো বলে, আর আপনি এটা ঠিক করতে চাচ্ছেন। রেন বলে, হ্যাঁ। সাজো বলে, আমি আপনার জুনিয়রদেরই বন্ধু, তাই আমি সব অবজার্ভ করতে পারি। রেন বলে, তাহলে এখন আমার কি করা উচিত? সাজো বলে, ওদের কাঁধে হাত রাখুন এবং নিজে এগিয়ে যান। আপনার টিম চায় না আপনি ওদের লেভেলে নেমে ওদের সাহায্য করেন। ওরা চায় আপনি ওদের আপনার অবস্থান থেকে লিড করেন। তারা চায় আপনি তাদের এনকারেজ করুন। রেন বলে, এটাতে কি আসলেও কাজ হবে? সাজো বলে, অবশ্যই হবে। রেন বলে, তোমার কথা শুনে মনে হচ্ছে আমি ওদের মা। সাজো বলে, একজন কমিটির চেয়ারম্যান হিসেবে আপনি আরও বেশি কিছু। রেন সাজোকে ধন্যবাদ দেয়। সাজো বলে, তাকে আবার লাগলে ডাক দিতে। রেন বলে, ওহো, এত কিছুতে তোমার নাম জানা হলো না। তোমার নাম কি? সাজো বলে, তার নাম ইয়ামাজাকি। রেন বলে, দেখে ভালো লাগলো, এখনও মানুষ অন্যদের সাহায্য করে। পরের দিন সাজোকে তার বোন অনেক কিছু হাতে ধরিয়ে দেয়। আর বলে, কোনো কিছু পড়ে গেলে সে সাজোকে মেরে ফেলবে। সাজোর বোন বলে, তুমি কি সেই মেয়েটার সাথে কথা বলেছ? সাজো বলে, ও আইকা, হ্যাঁ বলেছি। সাজোর বোন বলে, এমন করলে সে মেয়েদের মধ্যে পপুলার হতে পারবে না। সাজো বলে, তার জন্য সেটা অনেক দেরি হয়ে গেছে। তখন তাদের চোখ আইকার দিকে পড়ে। সাজোর বোন সাজোর কাছ থেকে তার জিনিসগুলো নিয়ে বলে সে যেন আইকার সাথে ঠিকভাবে কথা বলে। সাজোর বোন আইকাকে গুড মর্নিং বলে চলে যায়। আইকা কিছু বলতে পারে না। তখনই সে সাজোকে দেখে। সাজো আইকাকে গুড মর্নিং বলে বলে আগে আগে হাঁটতে থাকে। আইকা সাজোকে ডাকে। সাজো তাকালে সে বলে, না কিছু না। সাজো ক্লাসে যাবে, তখনই কে এসে বলে, সাজো খুব খারাপ কিছু হয়েছে, ডিসিপ্লিন কমিটির চেয়ারম্যান তোমার উপরে অনেক রাগ করে আছে। তখনই রেন চলে আসে। সাজো বলে, good morning chairman Ren. Ren বলে, হ্যাঁ গুড মর্নিং ইয়ামাজাকি, কিন্তু তোমার নাম তো ইয়ামাজাকি না, তাই না সাজো? সাজো বলে, আসলে হয়েছে কি। রেন তাকে আটকে দিয়ে বলে, আমি কিছু শুনতে চাই না, টিফিনে তুমি স্টুডেন্ট গাইডেন্স রুমে চলে আসবে। রেন যেতে যেতে বলে, চলো ইউইও, আমার এখানে কাজ শেষ। সেই মেয়েটা তখনই রেনের পেছন পেছন যেতে থাকে। আইকা বলে, সাজো তুমি আবার কি করেছ? তখনই ইয়ামাজাকি তাকে পেছন থেকে হেডলক দিয়ে বলে, সে তার নাম ব্যবহার করেছে কেন? সাজো বলে, রেন তো তোমার টাইপের মেয়ে, তার মুখে তুমি তোমার নাম শুনে খুশি হওনি? ইয়ামাজাকি বলে, হ্যাঁ খুশি তো হয়েছিলাম। এই কথা বলে সে লজ্জা পায়। সেই সুযোগে সাজো নিজেকে ছাড়িয়ে নেয়। টিফিন টাইমে সাজো রেন, ইউইউ এবং তার জন্য ব্রেড নিয়ে যায়। রেন বলে, এগুলো এনেছো কেন? সাজো বলে, আগের দিন কথা বলার কারণে রেন কিছু খেতে পারেনি, তাই আজকে সে সবার জন্য খাবার এনেছে।
রেন সাজোকে বলে সে কেন তাকে ভুল নাম বলেছে। সাজো তখন বলে কারণ সে চায়নি ডিসিপ্লিন কমিটির চেয়ারম্যানের মতো একজন তার নাম মনে রাখুক এবং ইয়ামাজাকি তার নাম আপনার মুখে শুনে খুশি হয়েছে। রেন বলে, একই বিষয় একজন মানুষ ভয় আর একজন মানুষ খুশি হয় কিভাবে? ইউইউ ব্যাপারটা বুঝেছে দেখে সাজো বলে ইউইউ বুঝেছে। ইউইউ তখন লজ্জা পেয়ে ভয়ে ভয়ে বলে, ইয়ামাজাকি তার নাম বলায় খুশি হয়েছে কারণ আপনি অনেক সুন্দরী এবং ভালো। রেন বলে, তুমিও এগুলি বলা শুরু করেছো? রেন বলে, সাজো আর কখনো অন্যের নাম ব্যবহার করবে না। সাজো ঠিক আছে বলে চলে যেতে থাকে, তখনই রেন তাকে থামায়। রেন বলে, আমি তোমাকে অন্য কারণে রেখেছি। আসলে ইউইউ সেই দিন ধাক্কা খেলে তুমি তার কাছে ক্ষমা চাও, কিন্তু সে ক্ষমা না চেয়ে চলে আসে, তাই সে আজকে তোমার কাছে ক্ষমা এবং ধন্যবাদ জানাতে চায়। সাজো বলে, ধন্যবাদ কেন, আমি বুঝলাম না। ইউইউ বলে, সেদিন সে সরি বলে আসেনি, যা অনেক রুড ছিল, তাই সে ক্ষমা চাচ্ছে এবং একটা ছেলে হয়েও সাজো তার সাথে ভালো ব্যবহার করেছে, সেই জন্য ধন্যবাদ। সাজো তাকে ধন্যবাদ বলে এবং বলে, তাহলে এটা শেষ হলো, এখন আমি যাই বলে রুম থেকে বের হয়ে যায়। সাজো ক্লাসে এলে কেই তাকে ডাকে এবং দেখায় সাজো আইকার আশেপাশে না থাকায় তার কিছু বন্ধু হয়েছে এবং তারা মজা করছে। সাজো কেইকে সেখানে পাঠিয়ে দেয়। তখনই তার কাছে একজনের মেসেজ আসে। আমরা দেখি সাজোকে তার বোন স্টুডেন্ট কাউন্সিল রুমে ডাকে এবং বলে, স্কুল একটা পিকনিকের আয়োজন করেছে, তাই অনেক কাজ আছে, কাউন্সিলের সাহায্য লাগবে, তাই তাকে ডাকা হয়েছে। কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট হওয়ায় সাজো তার বোনকে কিছু আর বলতে পারে না এবং কাজে লেগে পড়ে। সাজোকে কাউন্সিলের সকলে তার কাজ বলে দেয়। কাজ শেষে সাজোর বোন বলে, তুমি ভালো কাজ করেছো দেখছি। সাজো হতাশ হয়ে ধন্যবাদ জানায়। কাউন্সিলের সকলে তার প্রশংসা করে। সাজো বলে, কাল আমাকে আবার ডাকবে নাকি? তার বোন বলে, আমি তোমাকে একটা অ্যাডাল্ট ম্যাগাজিন কিনে দিলে হবে না? কাউন্সিলের সকলে সাজোর দিকে তাকিয়ে থাকে। সাজো বলে, হ্যাঁ কাজ হবে। তার বড় বোন তাকে বেয়াদব বলে আর বলে, কাল সকাল 7টা থেকে কাজ শুরু হবে। অন্যদিকে আমরা দেখি সন্ধ্যা হয়ে গেছে এবং রেন বলে, বাতাসে বসন্তের গন্ধ পাওয়া যাচ্ছে। ইউইউ বলে, আমার মনে হয় সাজো আমার উপরে রাগ করে আছে। রেন তখন তার কাঁধে হাত রেখে বলে, এসব জিনিসকে ভুলে যাও, আর জানো তো সাজো তোমার থেকে এক ক্লাস জুনিয়র। ইউইউ বলে, হ্যাঁ আমি আমার ভয়কে জয় করব। যা শুনে রেন খুশি হয়।
পরের দিন আইকার নতুন বন্ধুরা তার ছোট বোনকে দেখতে তার বাসায় যেতে চায়। আইকা তাদের বলে, হ্যাঁ আসতে পারো। তারা সাজোকে তাদের সাথে যেতে বলে। সাজো বলে, তুমি এত বড় গ্রুপ নিয়ে যাবে? আইকা বলে, আমার বোনের বেশি কাছে না গেলেই হবে। সাজো বলে, আমি আগেই জানতাম। তারা পরের ছুটির দিন আইকার বাসায় যাবে ঠিক করে। ক্লাস ছুটির পর আইকা সাজোকে গিয়ে জিজ্ঞেস করে সে তার বাসায় যাবে কিনা। তখনই রেন এসে বলে, আমি কি সাজোকে একটু নিয়ে যেতে পারি? আইকা বলে, হ্যাঁ। তাদের কথা শেষ। রেন সাজোকে প্রথমেই ধন্যবাদ দেয় আর বলে, আমি তোমার কথা শুনে সফল হয়েছি, কিন্তু নতুন একটি সমস্যা হয়েছে। ইউ মনে করে তুমি তার উপর রাগ করে আছো। সাজো বলে, না না, এমন কিছু না। রেন তার দিকে এগিয়ে গেলে সাজো চাপে পড়ে বলে, ইউ আমার সাথে হওয়া ঘটনা ব্যবহার করে নিজের ভয় দূর করতে চাচ্ছে, কিন্তু এভাবে সে তার ভয় দূর করতে পারবে না। রেন বলে, তাহলে কি তুমি তার উপরে রাগ করে আছো? সাজো বলে, না, রাগ না, কিন্তু এভাবে হবে না। আমি ওর উপরে খুশি, ও চেষ্টা করছে। ইউ একটা ভালো মেয়ে। রেন বলে, তুমি মানুষকে ভালো করে পড়তে পারো। সাজো বলে, আচ্ছা আমি এখন যেতে পারি? রেন বলে, হ্যাঁ যাও। এবং সাজো সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি সকলে আইকার বাসায় গিয়েছে এবং তার ছোট বোনের সাথে খেলা করছে। তার ছোট বোন সকলের নাম বলার চেষ্টা করছে। সকলে আইকার বোনের দিকে তাকিয়ে আছে দেখে আইকা লজ্জা পায় এবং তাড়াহুড়া করে সবাইকে কেক খাওয়ার জন্য বলে। এরই সাথে দ্য ড্রিমিং বয় ইজ এ রিয়েলিস্টের দ্বিতীয় পর্ব শেষ হয়। পর্বটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে জুড়ে থাকুন এবং আগের পর্বটি দেখা না হলে এখনই গিয়ে দেখে আসুন। সকলকে ধন্যবাদ।